এখানে পেয়ে যাচ্ছেন খুবই অল্প টাকায় বেসিন, তারপরে কমোড, তারপরে বিভিন্ন ডিজাইনের টাইলস। এগুলো হচ্ছে আট, এগুলো হচ্ছে কত কত বারো চব্বিশ টাইলস। এগুলো রেট কত বলেন? বলেন পঁচাশি টাকা রেট। সুন্দর সুন্দর ডিজাইন। তারপরে এগুলো হচ্ছে আট বারো, এগুলো কত? চল্লিশ টাকা ফিট, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে মেঝের টাইলস, এগুলো সিঁড়ি, এগুলো হচ্ছে মেঝের টাইলস। এগুলো যে কোনো গার্মেন্টস, পোশাকের দোকানে মেঝেতে লাগাতে পারেন। এগুলো মেঝের টাইলস। এখানে সবগুলো হচ্ছে আপনার এক্সমনিকা এবং গ্রেট ওয়ালের। এগুলো হচ্ছে মসজিদের জন্য। এখানে আসলে পেয়ে যাবেন নাইম ভাইকে, খুব মিষ্টি একটা ছেলে, চাপাই থাকে। এখানে আসলে পাচ্ছেন এগুলো যারা বিউটি পার্লার কিংবা সেলুনের জন্য এসব খুব সুন্দর এবং নান্দনিক ডিজাইনের বেসিন। এগুলো রুমের মধ্যে রাখার জন্য বেসিন। এগুলো হচ্ছে বিভিন্ন মসজিদের পিলারে দেওয়ার জন্যে। এখানে আসলে পেয়ে যাচ্ছেন এই যে বলাই দাকে, ইনি দীর্ঘ বিশ বছর যাবৎ চাকরি করছেন এখানে। এটা আমি। আর দোকানের মালিককে দেখতে গেলে আপনাকে এখানে দেখতে হবে জুম করে। এই যে হচ্ছে মোহাম্মদ প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক দাদা।
এটা নীরব, এই যে দাদা আব্দুর রাজ্জাক দাদা, দাদার সাথে দেখা করবেন। Okay, thank you.